মাত্র 3 মাস হলো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেছে, 3 মাস কয়েকদিন আর কি। এই 3 মাসের মধ্যেই পৃথিবী জুড়ে ডোনাল্ড ট্রাম্পের পাগলামি এবং নানা ধরনের হঠকারী সিদ্ধান্ত জনগণ দেখেছে এবং এরই প্রতিবাদে আমেরিকার প্রায় 50টা অঙ্গরাজ্যের প্রায় 1200-র মতো জায়গাতে ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে। অনেকগুলো ইস্যুর সাথে একটি ইস্যু সেখানে খুব জোরদারভাবে উল্লেখ করা হচ্ছে, সেটি হচ্ছে ইসরায়েলের সাথে তার ঘনিষ্ঠতা। আমেরিকানরাই মনে করে ট্রাম্প সরাসরিভাবে ফিলিস্তিনিদের ধ্বংসযজ্ঞে, ফিলিস্তিনিদের হত্যায়, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের পক্ষে ইন্ধন যোগাচ্ছে। এবং এটা আমরা সবাইকেই বলতে শুনি যে ট্রাম্প প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসরায়েলকে যুদ্ধে সহায়তা করছে। ট্রাম্প যদিও ইলেকশনের আগে বলেছিল যে সে যুদ্ধের বিপক্ষে, সে যুদ্ধ চায় না, শান্তি চায়, কিন্তু তার এই কথা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে না, সেটি তার মুখের কথাই ছিল, অ্যাকচুয়ালি বাস্তবে এর প্রতিফলন ভিন্ন। সে ইসরায়েলকে নানাভাবে সহায়তা করে যাচ্ছে এবং যারই ফলস্বরূপ আমরা এই ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ দেখতে পাচ্ছি। আমরা তীব্র প্রতিবাদ জানাই এটার জন্য। আজকে সারা পৃথিবীর সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশেও ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে নো স্কুল নো ওয়ার্ক এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশে মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে, সমাবেশ হয়েছে। সারাদিনে যে কয়টা মিছিল, বিক্ষোভ, সমাবেশ দেখেছি সেগুলো শান্তিপূর্ণই ছিল, কিন্তু মাঝখানে কিছু ঘটনা দেখলাম যেগুলো খুবই বিব্রতকর এবং অস্বস্তিকর। তার মধ্যে হচ্ছে কেএফসি ভাঙা হয়েছে, বাটার দোকান ভাঙা হয়েছে, শুধু ভাঙা না, লুটপাট করা হয়েছে। পুলিশ দাঁড়িয়েছিল, তার সামনেই লুটপাট করা হয়েছে। অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও সেগুলো জানতো এবং সেটা জানার পরেও লুটপাটে সেইভাবে বাধা দেওয়া হয়নি। বিশেষ করে বাটা ব্যাপকভাবে লুটপাট করা হয়েছে। ইসরায়েলি পণ্য বর্জন করব আমরা, এটা ঠিক আছে, কিন্তু ইসরায়েলি পণ্য বা বাটা বা কেএফসি যে কোনো অজুহাতেই, যে কোনো কারণেই লুটপাট করলে, ভাঙচুর করলে এইটা একটা ভিন্ন মেসেজ বিশ্ববাসীর কাছে চলে যাবে। এই মেসেজটাই আমাদের ইমেজ নষ্ট হবে। এইটা বোধহয় আমাদের করা ঠিক হয়নি। আমাদের তো এখন সরকার বিবৃতি দিয়েছে ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে সরকার অলরেডি আজকে বিবৃতি দিয়েছে। আমরা সরকারের কাছে জোর আবেদন জানাতে পারি যে বাংলাদেশে ইসরায়েলি যত ধরনের পণ্য আছে সব ধরনের পণ্য সরকারি আদেশ দিয়ে নিষিদ্ধ করা হোক যে বাংলাদেশে ইসরায়েলি কোনো সংস্থা ব্যবসা করতে পারবে না, কোনো ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটি রাখতে পারবে না এবং ইসরায়েলি কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে পারবে না। ব্যাস, মিটে গেল। ভাঙচুর করতে গেলে ভিন্ন মেসেজ চলে যায়। এই মেসেজটা দেশের এবং জাতির জন্য বিব্রতকর এবং অন্য একটি বার্তা, ভুল বার্তা বলবো আমি, এই ভুল বার্তাটা পৌঁছাবে বিশ্ববাসীর কাছে। এর ফলে যেটা হবে, আন্তর্জাতিক মহলে আমাদের ইমেজটা নষ্ট হবে। ঠিক আরেকভাবে যদি আমরা এটাকে বিবেচনা করি যে আমরা এখানে তাদের যদি সংশ্লিষ্টতার কারণে বা অকারণে কি আছে আমি ঠিক একজাক্টলি জানি না, বাটা এবং কেএফসি কীভাবে ইসরায়েলের সাথে সরাসরি কি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কীভাবে সংশ্লিষ্ট আমি জানি না, মানুষ মনে করেছে আর কি। তো সংশ্লিষ্টতার কারণে যদি আমরা সেগুলোকে ভাঙচুর এবং লুটপাট করে থাকি, ঠিক একইভাবে মুসলমানরা যেখানে সংখ্যালঘিষ্ঠ, অর্থাৎ মুসলমানরা যেখানে মাইনরিটি, সেখানে যদি অন্য ধর্মের লোকজন, অন্য বর্ণের লোকজন যদি ঠিক একই ধরনের ভাঙচুর চালায় তাহলে কি হবে, সে বিষয়টা তো ভাবতে হবে। আমরা এখানে মেজরিটি, আমরা মুসলমানরা যে কোনো কিছু এখানে করতে পারছি, কিন্তু ঠিক একইভাবে যদি অন্য দেশে যেখানে মুসলমানরা সংখ্যালঘু, সেখানে যদি অন্য ধর্মের লোকজন এই ধরনের ভাঙচুর, লুটপাট বা বিতাড়নের মতো কর্মসূচি গ্রহণ করে, তখন কি হবে? সবদিকে হিসেব নিকেশ বিবেচনা করেই আমাদের যে কোনো ধরনের কর্মসূচি গ্রহণ করা উচিত এবং সেইভাবে ভূমিকা পালন করা উচিত। এই ধরনের আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনগুলো করুন। শান্তিপূর্ণ আন্দোলনের মেসেজ ভিন্নভাবে যায়। প্রতীকী অনেক ধরনের কাজ করা যেতে পারে, যে কাজগুলো দিয়ে সরাসরি বোঝানো সম্ভব যে আমরা ইসরায়েলকে ঘৃণা করি, ইসরায়েলকে আমরা বর্জন করি। কিন্তু ভাঙচুর এবং লুটপাট হলে পরবর্তীতে নিউজ হবে ভাঙচুর এবং লুটপাটের, ভাঙচুর এবং লুটপাটের নিউজ হবে। এই নিউজটা অন্যদিকে যাবে না যে কি কারণে ভাঙচুর, এটা নিউজটা হবে কি যে বাংলাদেশে কেএফসি এবং বাটার দোকানে ভাঙচুর এবং লুটপাট, একদল লোক ভাঙচুর করেছে, একদল লোক লুটপাট করেছে। পিছনের কারণটা কেউ দেখতে আসবে না, দেখতে আসবে শুধু ভাঙচুর এবং লুটপাটকে। একটা ভুল মেসেজ বিশ্বের কাছে চলে যেতে পারে। তাই যারা আন্দোলন করছেন তাদেরকে বলবো, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন, প্রতিবাদ করেন, সরকারের সাথে আপনারা পলিসি চেঞ্জের জন্য লবিং করেন, সরকারের কাছে স্মারকলিপি প্রদান করেন যেন ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক বর্জন করে ইসরায়েলি পণ্য সরকারিভাবে নিষিদ্ধ করা হয়, এবং আপনারা শান্তিপূর্ণভাবে বিশ্ববাসীর কাছে বার্তা ছড়িয়ে দিন যে শান্তিপূর্ণভাবেও একটি আন্দোলন সংগ্রাম করা সম্ভব। ধন্যবাদ।